প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। ক্লাসের শুরুতে প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি মোহাম্মদ Habibur Rahman, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, কুশিয়ারা ডিগ্রি কলেজ, গোলাপগঞ্জ, সিলেট। আমরা পাঠ পরিচিতিটা একটু দেখে নিই। আজকে আমরা পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। প্রথমে আমরা কয়েকটি কিছু ছবি দেখি, কয়েকটি ছবি দেখে নিই এসো। এখানে আমরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছি গুড সিটিজেন্স, সুনাগরিক, এবং দ্বিতীয় ছবিতে কয়েকটি রাজনৈতিক দলের প্রতীক দেখতে পাচ্ছি, নিচে সংবিধানের ছবি দেখতে পাচ্ছি, আইনের প্রতীক এবং আইনের বই দেখতে পাচ্ছি। এই সবগুলা বিষয় আসলে কোন বিষয়ের সাথে মিলে বা কোন বিষয়ের কোনো একটা নির্দিষ্ট বিষয়ের বিষয়বস্তুর সাথে মিলে যায়, এটা দেখে নিশ্চিত তোমরা বুঝতে পারতেছো আজকে আমরা কি আলোচনা করতে যাচ্ছি। সুতরাং আমাদের আজকের পাঠ, হ্যাঁ তোমরা ঠিকই অনুমান করেছো, আমাদের আজকের পাঠ হচ্ছে পৌরনীতির ধারণা, সংজ্ঞা, পরিধি ও বিষয়বস্তু। প্রথমে আমরা শিক্ষণফলটা একটু দেখে নেব। আজকের ক্লাসে এসে শিক্ষার্থীরা পৌরনীতি ও সুশাসনের পরিচিতি বলতে পারবে, পৌরনীতি ও সুশাসনের ধারণা ও সংজ্ঞা ব্যাখ্যা করতে পারবে, পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তু বর্ণনা করতে পারবে। প্রথমে আমরা দেখব পৌরনীতি ও সুশাসন পরিচিতিটা। মানুষ সামাজিক জীব, স্বভাবতই মানুষ নিঃসঙ্গ জীবনযাপন করতে পারে না। অ্যারিস্টটলের জন্যই বলেছেন মানুষ স্বভাবতই সামাজিক ও রাজনৈতিক জীব এবং যে সমাজে বসবাস করে না সে হয় পশু না হয় সে হয় দেবতা না হয় পশু। এখানে আমরা পৌরনীতি সুশাসনের দুইটি বইয়ের ছবি দেখতে পাচ্ছি, প্রথম ও দ্বিতীয় পত্র, যেটা আমরা ক্লাসে পড়ি সেই বিষয়টাই আমাদের পাঠ্য বইয়ের ছবি দেখতে পাচ্ছি আমরা। সুদূর অতীতে এবং বর্তমানেও সমাজবদ্ধ মানুষের নাগরিক জীবনকে কেন্দ্র করে কতগুলো নিয়ম কানুন রীতিনীতি প্রচলিত আছে। নাগরিক জীবনের এসব দিক নিয়ে আলোচনার জন্য তাই গড়ে উঠেছে জ্ঞানের এক বিশেষ শাখা, যা আজ civics বা পৌরনীতি বলে পরিচিত। এজন্য পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞানও বলা হয়। পৌরনীতি ও সুশাসন মূলত একটি সামাজিক বিজ্ঞান। পরের স্লাইডে যাই আমরা, পৌরনীতি ও সুশাসনের ধারণা ও সংজ্ঞা আমরা একটু দেখে নিই। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ civics. Civics শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সিভিস এবং সিভিটাস থেকে। সিভিস শব্দের অর্থ নাগরিক আর সিভিটাস শব্দের অর্থ নগর রাষ্ট্র। সুতরাং পৌরনীতি হলো নগর রাষ্ট্রে বসবাসরত নাগরিকদের আচরণ ও কার্যাবলী সংক্রান্ত বিজ্ঞান।
আমি আবার বলছি, পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ civics. Civics শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সিভিস এবং সিভিটাস থেকে। সিভিস শব্দের অর্থ নাগরিক আর সিভিটাস শব্দের অর্থ নগররাষ্ট্র। সুতরাং পৌরনীতি হল নগররাষ্ট্রে বসবাসরত নাগরিকদের আচরণ ও কার্যাবলী সংক্রান্ত বিজ্ঞান। আমরা পরের স্লাইডে যাই। সংস্কৃত ভাষায় নগরকে পুর বা নগরকে পুর বা পুরী এবং নগরের অধিবাসীদেরকে বলা হয় পুরবাসী। আমি আবার বলছি, সংস্কৃত ভাষায় নগরকে পুর বা পুরী এবং নগরের অধিবাসীদেরকে বলা হয় পুরবাসী। এজন্যই নাগরিক জীবনের অপর নাম পৌরজীবন এবং নাগরিক জীবন সম্পর্কিত বিদ্যার নাম হচ্ছে পৌরনীতি। প্রাচীন গ্রিসে এক একটি নগর ছিল এক একটি রাষ্ট্র। অ্যাথেন্স, স্পার্টা প্রভৃতি নগর রাষ্ট্রগুলোর আয়তন ও জনসংখ্যা ছিল সীমিত। নগর রাষ্ট্রের সকল সদস্যকে নাগরিক বলা হতো না, শুধু যারা রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করত শুধু তাদেরকেই নাগরিক বলা হতো। আমরা এখানে একটি গ্রিক স্টেটের, সিটি স্টেটের ছবি দেখতে পাচ্ছি মানচিত্রে। তারপরে ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী এম হোয়াইটের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। এম হোয়াইটের মতে পৌরনীতি হলো জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে। তোমরা অবশ্যই এম হোয়াইটের সংজ্ঞাটা মুখস্থ করে নেবে, এটা প্রায়ই পরীক্ষায় আসে। তারপরে আরেকটা সংজ্ঞা আছে ফ্রেডরিক জেমস গুল্ড, ওনার ছবি আমরা দেখতে পাচ্ছি। ফ্রেডরিক জেমস গুল্ড বলেন, পৌরনীতি হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, অভ্যাস ও চেতনার অধ্যয়ন শাস্ত্র, যার মাধ্যমে একজন নারী বা পুরুষ কর্তব্য পালন ও সুযোগ সুবিধার ভোগ সম্পর্কে জানতে পারে। পৌরনীতির সংজ্ঞা থেকে এর যে অর্থ প্রকৃতি স্পষ্ট হয়ে ওঠে তা নিম্নের চার্ট দ্বারা প্রকাশ করা হলো। এই চার্টের মাধ্যমে আমরা একটু দেখি। পৌরনীতি, এটা হচ্ছে পৌরনীতি ও সুশাসন। পৌরনীতি ও সুশাসন প্রধানত দুটি বিষয় নিয়ে আলোচনা করে, একটা হচ্ছে নাগরিক এবং একটা হচ্ছে নগর রাষ্ট্র। নাগরিকের দুইটা বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া হয়, যেটা হচ্ছে অধিকার এবং কর্তব্য। নগর রাষ্ট্র থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে বিশ্ব মানবতা পর্যন্ত পৌরনীতির এই পরিধি বিস্তৃত। আবার এখানে নাগরিকের অতীত দিক, নাগরিকের বর্তমান দিক এবং নাগরিকের ভবিষ্যৎ দিক নিয়েও পৌরনীতি আলোচনা করে। নাগরিকের স্থানীয় রূপ, জাতীয় রূপ এবং আন্তর্জাতিক রূপও পৌরনীতির আলোচ্য বিষয়। পরের স্লাইডে আমরা যে পৌরনীতি সুশাসনের পরিধি ও বিষয়বস্তু সেগুলো আমরা একটু দেখি।
এখন আমরা আলোচনা করব পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তু নিয়ে। পৌরনীতি ও সুশাসন মূলত নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। নাগরিকের সামাজিক কার্যাবলী পৌরনীতি ও সুশাসনের মুখ্য আলোচ্য বিষয়। পৌরনীতি ও সুশাসনের সংজ্ঞা বিশ্লেষণ করলে দেখা যায় যে নাগরিকের জীবন ও কার্যাবলী যত দূর বিস্তৃত, অর্থাৎ যা কিছু নাগরিকের জীবনকে স্পর্শ করে, পৌরনীতি ও সুশাসনের বিষয়বস্তু ও পরিধি ততদূর প্রসারিত। নিম্নে পৌরনীতি ও সুশাসনের পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করা হলো। আমরা একটু দেখি পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তু। প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। পৌরনীতি নাগরিকতা বিষয়ক বিজ্ঞান নাগরিকের উত্তম ও পূর্ণাঙ্গ জীবন প্রতিষ্ঠা করার জন্যই রাষ্ট্রের সৃষ্টি বা উদ্ভব হয়েছে। সুনাগরিকের দায়িত্ব, কর্তব্যবোধ, সচেতনতা প্রভৃতি গুণাবলী রাষ্ট্রকে মহিয়ান করে তোলে। নাগরিকতার অর্থ ও প্রকৃতি, নাগরিকতা অর্জন ও বিলোপ, সুনাগরিকতা, নাগরিক অধিকার ও কর্তব্যবোধ প্রভৃতি অতীত ও বর্তমান সম্পর্কে পৌরনীতি আলোচনা করে। এজন্য পৌরনীতি সুশাসনকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়। পরে যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে মানব সভ্যতার আদি সংগঠন সম্পর্কে আলোচনা। পৌরনীতি ও সুশাসন মানব সভ্যতার আদি বিভিন্ন সংগঠন নিয়ে আলোচনা করে। পরিবারের বর্তমান ও অতীত রূপ এবং কার্যাবলী, সমাজের বিকাশ, সামাজিক পরিবর্তনের প্রকৃতি ও কারণসমূহ, সামাজিক মূল্যবোধ, রাষ্ট্রের প্রকৃতি ও উৎপত্তির ইতিহাস এবং বিকাশের দ্বারা প্রভৃতি দিক সম্পর্কে আলোচনা করে। তারপরের যে বিষয়বস্তু সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ সম্পর্কে আলোচনা। পৌরনীতি ও সুশাসন রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো নিয়েও আলোচনা করে। রাষ্ট্রের সংজ্ঞা, প্রকৃতি, উৎপত্তি, ইতিহাস, সরকারের প্রকৃতি ও শ্রেণীভেদ, সরকারের সংবিধানের প্রকৃতি ও শ্রেণীভেদ, সরকারের প্রকৃতি ও শ্রেণীভেদ, সরকারের বিভিন্ন অঙ্গ বা বিভাগের প্রকৃতি, সংগঠন ও কার্যাবলী, রাষ্ট্রের উপাদানসমূহ, নির্বাচন ও নির্বাচক মণ্ডলী, জনমত প্রভৃতি রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দল ইত্যাদি সম্পর্কে পৌরনীতি ও সুশাসন আলোচনা করে। তারপরের যে বিষয়বস্তুটা হচ্ছে রাজনৈতিক তত্ত্ব। পৌরনীতি ও সুশাসন রাজনৈতিক তত্ত্ব নিয়েও আলোচনা করে। পৌরনীতি ও সুশাসনের রাষ্ট্রের উৎপত্তি, রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কিত বিভিন্ন তত্ত্ব ও মতবাদ সম্পর্কে আলোচনা করা হয়। তারপরে যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে সামাজিক রাজনৈতিক বিমূর্ত বিষয় নিয়ে আলোচনা।
বিমূর্ত বিষয়গুলোর মধ্যে আইন, আইনের প্রকৃতি, সংজ্ঞা, উৎস, প্রয়োজনীয়তা এবং নৈতিকতার সাথে এর সম্পর্ক, স্বাধীনতার প্রকৃতি, সংজ্ঞা, প্রকারভেদ, রক্ষা কবচ এবং আইনের সাথে এর সম্পর্ক, সাম্যের প্রকৃতি, প্রকারভেদ এবং স্বাধীনতার সাথে এর সম্পর্ক প্রভৃতি বিষয় সম্পর্কে পৌরনীতি সুশাসন আলোচনা করে। তারপরে বিষয়বস্তুটা আমরা একটু দেখি, নাগরিকতার স্থানীয় দিক সম্পর্কে আলোচনা। একজন আদর্শ নাগরিক ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ প্রভৃতি স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সাথেও সংশ্লিষ্ট থাকে। এসব প্রতিষ্ঠান বা সংস্থার প্রকৃতি, সংগঠন, কার্যাবলী এবং বিকাশ সম্পর্কে পৌরনীতি সুশাসন আলোচনা করে। তারপরের যে বিষয়বস্তুটা হচ্ছে নাগরিকতার জাতীয় দিক সম্পর্কে আলোচনা। নাগরিকের জাতীয় বিষয় অর্থাৎ জাতীয় স্বাধীনতা আন্দোলনের পটভূমি, জাতীয় স্বাধীনতা আন্দোলনের ধাপে ধাপে বিভিন্ন নেতার অবদান, জাতীয় রাজনৈতিক গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ, শাসনতান্ত্রিক সমস্যা অগ্রগতি সম্পর্কে পৌরনীতি ও সুশাসন আলোচনা করে। পৌরনীতি সুশাসনের সুশাসনের পরবর্তী পরিধেয় বিষয়বস্তু হচ্ছে নাগরিকতার আন্তর্জাতিক রূপ সম্পর্কে আলোচনা। পৌরনীতি ও সুশাসন নাগরিকের নাগরিকতার আন্তর্জাতিক রূপ সম্পর্কে আলোচনা করে। অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ক্ষেত্রে সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে বিশ্বের প্রায় প্রতিটি দেশেই বর্তমান প্রতিবেশী ও দূরের সকল রাষ্ট্রের সাহায্য সহযোগিতা কামনা করে বিশ্ব শান্তি ও বন্ধুত্বের বন্ধনকে সুদৃঢ় করার জন্য মানুষ আজ গড়ে তুলেছে জাতিসংঘ, অন্যান্য বহু আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান। পৌরনীতি ও সুশাসন তাই জাতিসংঘ সহ অন্যান্য আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের উদ্ভব, বিকাশ, উদ্দেশ্য ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করে। তারপরের পরিধেয় বিষয়বস্তুটা হচ্ছে নাগরিকর নাগরিকতার অতীত নিয়ে আলোচনা। পৌরনীতি ও সুশাসন নাগরিকের অধিকার ও কর্তব্যের অতীত ইতিহাস ও গঠন কাঠামো সম্পর্কে ইত্যাদি সম্পর্কে আলোচনা করে। তারপরের বিষয়বস্তুটা হচ্ছে নাগরিকতার বর্তমান নিয়ে আলোচনা। পৌরনীতি সুশাসন নাগরিকতার বিশেষ করে নাগরিকের অধিকার ও কর্তব্যের বর্তমান রূপ সম্পর্কে আলোচনা করে। তারপরের পরিধেয় বিষয়বস্তুটা হচ্ছে নাগরিকতার ভবিষ্যৎ নিয়ে আলোচনা। নাগরিকের নাগরিক জীবনের সাথে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক ও সামাজিক বিষয়াদির অতীত ও বর্তমান রূপ আলোচনার আলোকে এর ভবিষ্যৎ রূপ ও কার্যাবলী কিরূপ হবে বা হওয়া উচিত সে সম্পর্কে পৌরনীতি সুশাসন ইঙ্গিত প্রদান করে। তারপরের পরিধি বিষয়বস্তু হচ্ছে সুনাগরিকতার শিক্ষা। পৌরনীতি ও সুশাসনে সুনাগরিকতার শিক্ষা প্রদান করা হয়। সুনাগরিকতা অর্জনের গুণাবলী যেমন বুদ্ধি, বিবেক, আত্মসংযম ও শৃঙ্খলাবোধ সম্পর্কে পৌরনীতি ও সুশাসনে আলোচনা করা হয়।
পরের পরিধি বা বিষয়বস্তুটা হচ্ছে রাজনৈতিক ঘটনা আন্দোলন নিয়ে আলোচনা। পৌরনীতি সুশাসন একটি দেশের বিভিন্ন রাজনৈতিক ঘটনা এবং আন্দোলন সংগ্রাম নিয়ে আলোচনা করে। উনিশশো আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, ব্রিটিশ বিরোধী আন্দোলন, বিভিন্ন আন্দোলন, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, চল্লিশ সালের লাহোর প্রস্তাব, আটচল্লিশ থেকে বায়ান্ন সালের ভাষা আন্দোলন, বাঙালির প্রতি বৈষম্য বঞ্চনা, ছয় দফা কর্মসূচি ও আন্দোলন, উনসত্তরের গণ গণ আন্দোলন, সত্তর সালের নির্বাচন এবং নির্বাচন পরবর্তী ষড়যন্ত্র, সত্তর সালের অসহযোগ আন্দোলন, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন ও বঙ্গবন্ধু কর্তৃক ঐতিহাসিক সাত মার্চের ভাষণ, পঁচিশে মার্চ কালোরাতে বাঙালি নিধনযজ্ঞ ও বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ইত্যাদি রাজনৈতিক ঘটনা সম্পর্কে এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়। তারপরের পরিধি বা বিষয়বস্তু হচ্ছে সাংবিধানিক অগ্রগতি বিষয়ক আলোচনা। পৌরনীতি ও সুশাসন সাংবিধানিক অগ্রগতি বা বিকাশ দ্বারা নিয়েও আলোচনা করে। বাংলাদেশ পৌরনীতি ও সুশাসনে ব্রিটিশ শাসনামল ও পাকিস্তান শাসনামলে সাংবিধানিক বিকাশ ও অগ্রগতি, স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন প্রক্রিয়া, সংবিধানের বিভিন্ন দিক বা ধারাসমূহ, বিভিন্ন সময়ে আনীত সংবিধানের সংশোধনী সমূহ, জাতীয় সংসদের নির্বাচন সমূহের ফলাফল এবং বিভিন্ন সময়ে দায়িত্ব পালনকারী সরকার ও মন্ত্রিসভার গৃহীত পদক্ষেপ সমূহ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপরে তোমাদের জন্য একটি একক কাজ আছে। একক কাজের জন্য তোমাদের সময় পাঁচ মিনিট। একটু সবাই খাতায় ঝটপট লিখে নাও। The philosophy of citizenship গ্রন্থটি কার লেখা? পৌরনীতি ও সুশাসনের পাঁচটি পরিধি বা বিষয়বস্তু লিখো। দুইটা প্রশ্ন তোমরা লিখে নাও, একটু পাঁচ মিনিট সময় তোমাদের দিচ্ছি।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এর মধ্যে তোমরা উত্তরগুলো খাতায় লিখে নিয়েছো। এগুলো ছবি তুলে তোমরা বাড়ির কাজের সাথে গ্রুপে দেওয়া লিঙ্কে জমা দিয়ে দেবে। আমরা পরের স্লাইডে যাই। এখানে মূল্যায়নে তোমাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি আমি। প্রথম প্রশ্ন হচ্ছে সিভিক শব্দটি এসেছে, তারপরে হচ্ছে সিভিক শব্দের অর্থ কি, পুর বা পুরী কি। চার নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন গ্রিসে কাদের নাগরিক হিসেবে গণ্য করা হতো। এই প্রশ্নগুলো একটু ঝটপট লিখে নাও খাতার মধ্যে। আশা করি এর মধ্যে তোমাদের এগুলো লেখা হয়ে গেছে। আমরা একটু উত্তরটা মিলিয়ে নেই। সিভিক শব্দ শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে। সিভিক শব্দের অর্থ হচ্ছে নাগরিক। পুর বা পুরী কি? সংস্কৃত ভাষায় নগরকে পুর বা পুরী বলা হয়। প্রাচীন গ্রিসে কাদের নাগরিক হিসেবে গণ্য করা হতো? যারা রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করত শুধু তাদেরকে নাগরিক হিসেবে গণ্য করা হতো। আশা করি তোমাদের উত্তরগুলো সবগুলো এখানে মিলে গেছে। দু একজনের ভুল হয়ে থাকলে একটু তোমরা লিখে নাও। আমি তোমাদের আরো দুই মিনিট সময় দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই লিখে নিয়েছো খাতার মধ্যে। আমরা পরের স্লাইডে যাই। এখানে তোমাদের জন্য একটি বাড়ির কাজ দেওয়া আছে। বাড়ির কাজটা সবাই খাতায় লিখে নাও। পৌরনীতিকে কেন নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়? সুনাগরিক গঠনে পৌরনীতি ও সুশাসনের ভূমিকা বিশ্লেষণ করো। এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ, সবাই খাতায় লিখে নাও ঝটপট।
আশা করি এর মধ্যে সবাই বাড়ির কাজ লিখে নিয়েছো। আজকের ক্লাসে উপস্থিত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ভালো থাকবে সবাই, পড়াশোনা করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, বিনা কারণে বাড়ির বাইরে যাবে না। ধন্যবাদ, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।